নিজে শ্রম দিলে আপনি লাভবান, গরুতে কোনো লস নাই। খামার ভর্তি গরু আনছে, আমি গরু আমি খাওন দিলাম না, ঠিক মতো কিনা খাওন চাটে চাটে দিলাম, তো সেক্ষেত্রে আমার লাভবান লাভ লাভ হতো না। কিন্তু আমার নিজে শ্রম দিতেছি, ঘাস খেতেছি, নিজে ঘাস খাওয়াই, খের আছে খের খাওয়াইতেছি, টুকটাক কিছু খাওয়ায়, সেই ক্ষেত্রে মনে করেন যে আপনি লাভবান। নিজে শ্রম দিতে পারলে গরু ভালা লাভ আমি মনে করি। কারণ আপনি ব্যাংকে যাবেন, ব্যাংকেতে টাকা তুলবেন, বহুত কিছু আপনার হিসাবে আপনার বিশটা গরু আছে, আপনার ব্যাংক এটাই ব্যাংক। সেক্ষেত্রে আপনার এটা একটা এটা আপনার একটা আপনার বিজনেস একটা ব্যাংক। এটা আপনার আমি মনে করি আমার এটা একটা ব্যাংক। কারণ আমার আজকে টাকার দরকার, আমি একটা গরু নিলে বিক্রি করলে আমি আমার টাকা আসবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার গৌরীপুর পাড়াগাঁও গ্রামে। এখানে একজন প্রান্তিক খামারি, যিনি গরু লালন পালন করেন। কিভাবে এই গরুগুলোকে লালন পালন করা হচ্ছে, খরচের পরিমাণটা কেমন, এইসব বিষয় নিয়ে বিস্তারিত তথ্য থাকবে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আপনি গরু পালন করেন কত বছর যাবত?
ভাই, আমি তো গরু পালন করে আট দশ বছর ধরে। আমার এনে আর ওই ময়মনসিংহে একটা ফার্ম আছে, কিন্তু সেই ফার্মেতে গরু নাই। এখন আপাতত এনে নতুন করে আমরা শুরু করছি ছয় মাস ধরে।
প্রথমে কয়টা থেকে শুরু করেছিলেন?
প্রথমে দশটা বাছুর আছে,
দশটা। এখন কয়টা আছে?
এখন বাছুর বছর লয় আপনার চব্বিশটা।
চব্বিশটি গরু আছে। আপনি যে গরু পালন করতেছেন এখন পর্যন্ত কি লস হয়েছে?
আসলে ভাই গরু পালা তো গরুর যে খাদ্য আর গরুর যে আপনার ই, এই বিষয়ে আপনার গরু পালা তো নিজে শ্রম দিলে আপনি লাভবান, গরুতে কোনো লস নাই। কিন্তু নিজে শ্রম না দিতে পারলে সব যদি আপনার কামলার উপরে করা যায়, তাহলে যে বর্তমানে যে কামলার যে বাজার, গরুর যে খাদ্য, এটা দিয়ে মানুষ লাভবান না। কিন্তু নিজে শ্রম দিলে ওই ক্ষেত্রে দেখা যায় যে আপনি এক জায়গায় চাকরি করলে আপনার একটা বেতন হয়, সেই জায়গায় আপনি শ্রম দিলে এই জায়গায় আপনার একটা বেতন হবে। বিদেশ গেলে আপনি পাঁচ লাখ টাকা খরচ করে গেলে বিদেশ গেলে আপনি একটা বেতন আপনি কামাবেন, কিন্তু এটা বাংলাদেশেও সম্ভব। কিন্তু সেটা হলো আপনি নিজের শ্রমের বিষয়,
ইচ্ছে থাকতে হবে।
ইচ্ছাটা ইচ্ছা, নিজে অলস না থেকে নিজে পরিশ্রম করলে সেই ক্ষেত্রে আপনার লাভবান। গরু পাললে লাভবান, আমি মনে হয় যে লস না। কিন্তু সেই ক্ষেত্রে হলো আপনার শ্রম দিতে হবে।
কোন ধরনের গরু ভালো বেশি, গাভী না বকনা অথবা ষাঁড়?
শুনেন, এ বকনা হইলো, বকনা গরু তো ভালো, এটা দীর্ঘদিন দীর্ঘদিন আপনার সময় দিতে হয়, সময়ে পাশাপাশি গাভী গাভী না রাখলে তো আপনি শুধু ষাঁড় গরু পাইলে আপনি খা সেই সেই খরচটা তো আপনি বহন করতে পারবেন না। পাশাপাশি গাভী আছে, দেখা যায় গাভীর টাকাটা দিয়ে আপনি গরুর খাদ্যগুলা কিনলেন, আর দুই চারটে সার হলো ওই সারের টাকাটা দিয়ে আপনি আপনার বেতন ই করে আপনি ছয় মাস পরে পরে আপনি খরচ করলেন, একটা বিক্রি করলেন করে খরচ করলেন। এইভাবে শুধু আপনি যে খালি গাভী পাললে সেটা তো লাভবান বেশি, কিন্তু সেই ক্ষেত্রে আপনার খরচও বেশি। আর মিলাইয়া পারলে কি হয়, দেখা যায় আপনি হাত ই করলেন, তাহলে আপনার ওই অন্যদিকে হাত পাতর লাগে না। একটা গরু নিলেন বেচা আপনি ওইটার খাউন খোরাক যোগাই দিলেন, এই আর কি।
অনেকেই গরু পালন করে লস হচ্ছে, আপনি কিভাবে টিকে আছেন?
ওই যে আপনাকে বললাম যে গরু ফালার গরুর হইল আপনার শ্রম, গরু শ্রমের ক্ষেত্রে গরুর লাভবান। আপনি গরু যদি আমি আপনার যে খামার ভর্তি গরু আনছে, আমি গরুর আমি খাউন দিলাম না, ঠিক মতো কিনা খাউন চাটে চাটে দিলাম, তো সেক্ষেত্রে আমার লাভবান লাভ লাভ হতো না। কিন্তু আমার নিজে শ্রম দিতেছি, ঘাস খেত আছে, নিজে ঘাস খাওয়াই, খের আছে, খের খাওয়াইতেছি, টুকটাক কিছু খাওয়ায়, সেক্ষেত্রে মনে করেন যে আপনি লাভবান। কিন্তু শুধু খালি মানুষের উপরে নির্ভর করে গরু ছাইরা দেন আপনি ই দিয়ে, তাতে গরু পাইলে আপনি লাভ করতে পারবেন না। এই হলো আপনার। আর এনে তো আপনার মনে করেন আমাদের যে সরকারি পানি সম্পদ মন্ত্রণালয়ের লোকজন, কিন্তু আমি যে ছয় মাস ধরে ফার্ম দিছি, আমি কোনোদিনও দেখছি না তাদের তাদের চেহারাও দেখছি না, যে তারা কি আসলে মাঠ পর্যায়ে ফিল্ডে কি থাহে থাহে বা আয়ে খোঁজখবর লয়, এরকম আমি এখনো পর্যন্ত মানে এই এটা হলো আমার মনে হয় যে আসলে এই উপজেলা আমার বাড়ি না, আমার বাড়ি হলো সদর উপজেলা। আমি এনে জায়গা কিনে বাড়ি করে ওখান আর কি নতুন করে এই ফার্মটা ই করছি, কিন্তু আমি এনে পানি সম্পদের কোনো লোকজন পাইছি না।
যদি তারা আসতো আপনাদেরকে যুক্তি পরামর্শ দিত।
তা আমাদের পরামর্শ যদি দিত তাহলে হয়তো আমরা মনে করেন যে এটার একটু ফলাফল ভালো পাইতাম, এই আর কি।
আপনার এখানে সময়টা লাগে কেমন?
না এনে আপনি মনে করেন যে আপনার আমি সকালে আপনি দুই ঘন্টা, সকালে দুই ঘন্টা, আবার ওই দুপুর তিনটার পরে ঢুকবো, ঢুকে আবার দুজনে ঢুকিয়া আবার দু তিন দুই ঘন্টা আড়াই ঘন্টা ই করবো। আর মাঝে মাঝে ঢুকে আপনার এই গরুটা আর কি গোবর সোবর যা আছে এইগুলো আমি পয় পরিষ্কার করে দেবো। আমার একজন লেবার হয়ে আছে, সাথে আমি শ্রম দেই, মোটামুটি আমি লাভবানই। মানে আমি শ্রম দেওয়াতে আমার মনে করেন যে এটা মোটামুটি আমি অন লাভবানই আছি।
যারা একেবারে নতুন তারা কিভাবে পালন করলে ভালো হবে?
ভাই সেক্ষেত্রে বললামই যে যারা নতুন সেক্ষেত্রে তারা নিজে করে শ্রম দিতে হবে। গরুর গরু পালতে গেলে খের লাগবে, ঘাস লাগবে, ঘাস ক্ষেত করতে হবে।
তারপরে পাশাপাশি আপনি কিনা খাদ্য অল্প খাওয়ায় নিজে শ্রম দিলে সেই সেক্ষেত্রে লাভবান। গরু ফালা লাভবান, কিন্তু গরুর মধ্যে শ্রম দিতে হবে। গরুর মধ্যে অনেক পরিশ্রম, অন্য অন্য কাজের চেয়ে গরুর মধ্যে সময় কম যাব, কিন্তু পরিশ্রম একটু বেশি। গোবর ফেলাইতে হবে, পয় পরিষ্কার করতে হবে, এটার আপনার ঘৃণা চোখে দেখুন যাবে না, এই আর কি। নিজে শ্রম দিতে পারলে গরু ফালা লাভ আমি মনে করি। কারণ আপনি ব্যাংকে যাবেন, ব্যাংকেতে টাকা তুলবেন, বহুত কিছু আপনার হিসাবে। আপনার বিশটা গরু আছে, আপনার ব্যাংক এটাই ব্যাংক। সেক্ষেত্রে আপনার এটা একটা, এটা আপনার একটা আপনার বিজনেস, একটা ব্যাংক। এটা আপনার আমি মনে করি আমার এটা একটা ব্যাংক। কারণ আমার আজকে টাকার দরকার, আমি একটা গরু নিলে বিক্রি করলে আমি আমার টাকা আসবে, শ্রমটা কিন্তু আমার দিতে হবে। গরু পিছিয়ে নিজে শ্রম দিলে সে সেক্ষেত্রে লাভ আছে।
অনেকেই অনেক টাকা খরচ করে প্রবাসে চলে যায়, সেই তুলনায় আপনি কেমন আছেন?
না, আমি সে তুলনা ভালো আছি। আমি পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা খরচ করে বাবা যেমন পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা খরচ করে আমি মনে হয় যে বাংলাদেশে থাকলে হয়তো আমার দীর্ঘ একটু সময় লাগবো, দেখা যাবো প্রবাসের থেকে আমি ভালো টাকা কামাবো। আমি যদি এই যে আমার ছয় মাস হয়েছে, আমার দশটা গরুতে শুরু করছি, আমি চব্বিশটা গরু ধরুন বাছুর লইয়া হয়তো জীবন চব্বিশটা গরু বর্তমান আছে, হয়ে গেছে। তা আমি আশা করি তাই একটা বছর ঘুরলে আমার এই ফার্ম অনেক অনেক আগায় নিতে পারবো। আমি প্রবাসের তে ভালো আছি,
অনেকটা সুখে আছেন।
হ্যাঁ, অনেকটা ইয়ে আছি। ওই আপনার ওই চল্লিশ কেজি দুধ আছে, দুধ আমি হাটে নিছি আর টাকা আসবে, ওইটা দিয়ে আমার গরুর খাদ্য হয়ে যাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।